আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আমানত কুকারিজে ফিল্টারের কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় মাঝারি সব ধরনের ফিল্টার এখানে অ্যাভেলেবেল আছে। আর এই ফিল্টারগুলো কিন্তু আপনার কোনো ইলেকট্রিসিটির প্রয়োজন নেই, এটা একদম ম্যানুয়াল ফিল্টার। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন সাত্তার ভাই। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার ফিল্টারের কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
জি ভাই, ফিল্টারে আসলে ফিল্টারে এখন মানুষের যে টেনশনে আছে পানি নিয়ে, পানিতে যে পরিমাণ আর্সেনিক, ব্যাকটেরিয়া, আয়রন, পানির থেকে যে জীবাণুগুলোর থেকে মানুষ বাঁচার জন্য এখন ভালো মানের ফিল্টার করছে।
জি
তো আমি মনে করি আমার ভিডিওটা দেখা মাত্র আপনারা আর দেরি করবেন না, ভালো মানের যদি ফিল্টার কেনেন, মালয়েশিয়ান ব্র্যান্ডের ফিল্টার যদি কিনেন, ইবে পিওর, পানিতে জীবন পানিতে মরণ।
জি
কিন্তু আমার এই ফিল্টারগুলো এতটুকু নিচ্ছে দিচ্ছি ইনশাল্লাহ পানি খেয়ে শান্তি পাবেন। আর এই ফিল্টারগুলো একটু আমি আগে বুঝে দিই আপনাকে, ফিল্টারগুলো কেন কিনবেন।
জি
এটা কি লেখা একটু দেখেন, ইবা পিওর, ঠিক আছে।
ইভা পিওর, জি
এটা কিন্তু এখানে লেখা আছে, একটু দেখেন আপনার হালাল, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট হালাল, মালয়েশিয়ান কোম্পানি।
জি হান্ড্রেড পার্সেন্ট হালাল। জি
আর এটা হচ্ছে আসলে মূলত ফিল্টারটা কেনার কিছু কারণ আছে। এটা হচ্ছে আপনার ফুড গ্রেড বডিটা, যে বডিটা সম্পূর্ণ ফুড গ্রেড বডি উইথ আপনার ল্যাবরেটরি পরীক্ষিত, মানে আপনি যেখানে কি লিখছে একটু দেখেন এটা,
জি জি আইসিডিডিআরবি থেকে কিন্তু পরীক্ষিত এটা, বায়োলজিক্যাল টেস্টেড।
জি জি জি, এগুলা পানি যেখানে পরীক্ষা হয় ওখানে পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু বিএসটি অনুমোদিত কিন্তু আপনি এগুলা বাজারে ছাড়া হয়েছে কিন্তু।
জি
তো আমার এই ফিল্টারগুলো আসলে কিন্তু যারা কিনবেন, আমি এতটুকু বলবো, যত নোংরা পানি থাকে আপনি বাসাতে মনে করে একবার ডাস্টবিনে ময়লা পানি দিয়ে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট পিউরিফাই হয়ে যাবে।
জি
যদি হান্ড্রেড পার্সেন্ট পিউরিফাই না হয় ফিল্টার পাঠা দিবেন।
জি
পানি যেখানে পরীক্ষিত পরীক্ষা করা হয় সেখান থেকে পরীক্ষা করে আপনারা দেখি পানি খাবেন ইনশাল্লাহ।
জি
আমার ওই ফিল্টার এরকম ফিল্টার। তো আজকে ফিল্টারে আসলে মূলত দেখা, ফিল্টারের মধ্যে কিন্তু অনেকজনে বলে তো ভাই ফিল্টার কিনলাম, আবার যদি ছ মাস এক বছর পর যদি ফিল্টার দামে যদি ফার্স্ট কিনতে হয় তাহলে ফিল্টার কিনে লাভ কি দা।
জি
তো আমার এই ফিল্টারগুলো খরচ একবারে কম, একবারে কম খরচ, মাত্র দুশো টাকা। আয়রন যদি আপনার যদি বেশি থাকে আয়রন, তাহলে আপনার তিন মাস পরে চেঞ্জ করবেন।
জি
আয়রন কম থাকলে ছ মাস পরে একটা এই পাথরটা চেঞ্জ করবেন। এটা চেঞ্জের সিস্টেমগুলো দেখা দিচ্ছি, আর আপনাকে সাইজগুলো আমি এ টু জেড সবগুলো বুঝে দিচ্ছি।
জি
যেমন এই ফিল্টারের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে ছোট, এক একজনের জন্য দুজনের জন্য, যারা স্টুডেন্ট হলে থাকে।
ছোট সাইজ, জি
এটা হচ্ছে বাইশ লিটার ক্যাপাসিটি, দুটা মিলি বাইশ লিটার।
বাইশ লিটারের, জি
তো এই ফিল্টারগুলো হচ্ছে আমি আপনাকে একটু দেখা দিচ্ছি। যেমন পানিতে যেরকম আয়রনগুলো ধরলে এখানে আয়রনগুলো কাজ করবে, আয়রন যত রকমের আয়রন আছে সব আয়রনগুলো এখানে ধরবে। আর এখানে কাজগুলো হবে, এই পাথরে কিন্তু লেয়ার আছে অনেকগুলো, দেখেন এক দুই তিন চার পাঁচটা লেয়ার, এক এক লেয়ারে এক একটা কাজ করবে, ঠিক আছে।
পাঁচটা লেয়ার, জি
আয়রন, আর্সেনিক, ব্যাকটেরিয়া যেগুলো বলে এগুলো এখানে কাজ করবে কিন্তু। আর এখানে আরো একটা পাথর আছে, এই পাথরটা হচ্ছে পানিগুলোকে ঠান্ডা রাখার জন্য, কোনো শ্যাওলা ময়লা হবে না। আপনি এই ফিল্টারিং করার পরে পানি ছ মাস এখানে রাখে দিবেন, পানি কোনো এক বিন্দু পানি গোলা হবে না, শ্যাওলা ময়লা হবে না। আর এই ফিল্টারগুলার একেবারে খরচ কম। আর যে বডিগুলা এগুলো কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড বডি, আমি তো লেখা দেখা দিচ্ছি আপনাকে, আমি দেখা দিচ্ছি সম্পূর্ণ ফুড গ্রেড বডি।
জি ফুড গ্রেড, জি জি
এটা সাইজ আছে এক দুই তিন চার পাঁচটা সাইজ এখন বর্তমানে আছে, আরো সাইজ আছে আমার কাছে। যেমন এটা,
কোনটা কত লিটার এটা যদি একটু বলে দিতেন।
এটা হচ্ছে বাইশ লিটার ক্যাপাসিটি, বাইশ লিটার।
এটা বাইশ লিটারের। জি, মানে দুইটা মিলে বাইশ লিটার।
এর পরের সাইজ হচ্ছে, জি জি দুইটা মিলে। এর পরের সাইজটা হচ্ছে দেখেন আপনার স্কোয়ার শেপ, এটা আঠাশ লিটার, এটা উনত্রিশ লিটার, এটা হচ্ছে আমরা ছত্রিশ লিটার, একবারে বড় হচ্ছে চল্লিশ লিটার।
জি, আঠাশ লিটার। জি, চল্লিশ লিটারের। জি
যাদের বড় ফ্যামিলি পাঁচ ছজন লোক, তারা চল্লিশ লিটার ইউজ করবেন।
জি
চারজন লোক হলেও আপনার ছত্রিশে নিতে পারেন। এর ছোট নিলে আপনার উনত্রিশ লিটার, আর এটা হচ্ছে আঠাশ লিটার।
জি
আমি একটু আপনাকে বলি, একবার ইয়ে করে বুঝে দিই। যেমন এই পাথরগুলা, এই পাথরগুলো আপনার যদি আয়রন যদি কম থাকে ছ মাস পরে মাত্র দুইশো টাকা খরচ করবেন, এই পাথরটা চেঞ্জ করবেন, আর কিছু করতে হবে না।
জি জি
আর একটা মাঝখানে কাটি আছে, এটা হচ্ছে এক বছর পরে, এক বছর পরে চেঞ্জ করবেন, এটা এটা করবেন এক বছর পরে। এই যে দেখেন এখানে এই যে লেয়ার এক দুই তিন চার পাঁচটা ছটা লেয়ার।
জি
মনে করেন আয়রনের যে সময় একবার আর্সেনিক ব্যাকটেরিয়া গুলো একবার জাম হয়ে যাবে, পরে দেখবেন এটা আর কিন্তু পানি পড়বে না, একবার বলে হয়ে যাবে।
জি, মানে অটো অফ হয়ে যাবে।
জি, ওই সময় মনে করবেন না এখানে পানি আর নিচে নামবে না, তাহলে এটা চেঞ্জ করবেন।
জি,
এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর এই যে এই পাথরটার দাম হচ্ছে মাত্র দুইশো টাকা।
জি
সারা বছর ইউজ করবেন ইনশাল্লাহ। পানি খাই মন থেকে দোয়া করবেন। এগুলো পানির ফিল্টারের মধ্যে সবচেয়ে ভালো ফিল্টার ইভা পিওর, যেহেতু মালয়েশিয়ান কোম্পানি।
জি। আর যেটা বলেন যে শ্যাওলা বা পানিটাকে ঠান্ডা রাখবে, এটা আপনার কয়দিন পর চেঞ্জ করতে হবে?
জি, ওটা চেঞ্জ করতে হবে না, ওটা আপনি এক দুই বছর পর পর একটু ওই যে লবণ পানি দিয়ে ভিজে রাখি ঝাঁকড়া দিলে একবারে পরিষ্কার। ওগুলো চেঞ্জ করতে হবে না, চেঞ্জ করে না না খরচ না, মাত্র শুধু দুইশো টাকা খরচ করবেন, সারা বছর পানি খাবেন।
মানে এটা চেঞ্জ করার প্রয়োজন নেই, মানে ওইটার কোনো খরচই নেই।
আর পানিতে জীবন বলছি না, পানিতে মরণ, এটা পানি খাবার পর আপনি নিজে বলবেন যাক আলহামদুলিল্লাহ।
এটা থেকে ভাই ফুটানো পানি দিতে হবে না এমনি নর্মাল?
আপনার এখানে ঢাকার মধ্যে, ঢাকার বাইরে, সারা বাংলাদেশে অনেক লোক আছে কাঁচা পানি খেতে পছন্দ করে, এটাতে কাঁচা পানি খেতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ পানি থাকবে।
আমি তো এখানে বলিয়ে দিচ্ছি, এখানে লেখা আছে, এখানে লেখা আছে কিন্তু এটা পরীক্ষিত, কিন্তু এই ফিল্টার গুলা ল্যাবের পরীক্ষিত, যেখানে পানি ফিল্টার পরীক্ষা হয় ওখানে আইটিটিএস পরীক্ষিত, এগুলা পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু এগুলা বাজারে ছাড়া হয়েছে কিন্তু না না কোনো।
জি জি জি, মানে কোনো খরচ নেই, এক্সট্রা কোনো খরচ নেই, শুধু পানি দিবেন আর খাবেন।
জি, আর এখন আমি একটু বলে দিই, আসলে কিন্তু দামে কম কিন্তু মানে ভালো, যেহেতু সবাই কিনতে পারে। পানি দেখেন, পানিতে অনেকজন আমরা লক্ষ লক্ষ টাকা অনেক জায়গাতে কিন্তু নষ্ট করে ফেলতেছি কিন্তু, অথচ একটা ফিল্টার যদি বাসা যদি থাকে, বাচ্চা টাচ্চা সেফ, আমি সেফ, আপনি সেফ।
জি জি
দেখেন আমি দেখতেছি বড় বড় মেডিকেলের সমস্যা, পানির কারণে বিভিন্ন রোগে আক্রান্ত, অনেক সমস্যা।
জি,
তো ভালো ফিল্টার থাকলে ইনশাল্লাহ অন্তত পানি থেকে বাঁচতে পারবেন। বাচ্চার মালিক আল্লাহ, কিন্তু আমরা চেষ্টা করতে হবে। তো এই যে দেখেন ছোট লিটার, ছোট একবারে ছোট সাইজ বাইশ লিটার যেটা, এটার দাম হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা বাইশ লিটারের ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র।
আর সারা বাংলাদেশে যারা নিবেন হাতে হাতে দেওয়ার ব্যবস্থা আছে সারা বাংলাদেশে, গ্রামে বাজারে সদরে।
জি,
কিন্তু এগুলো যেটা না দামের পরে দুইশো টাকা এটা অ্যাড হবে। মনে করেন এটার দাম হচ্ছে ডেলিভারি চার্জ, এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ দুইশো, কত হয়েছে আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ডেলিভারি চার্জ যেটা। জি জি,
এটার দাম ডেলিভারি হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
জি
কেউ যদি দোকানে আসেন কিভাবে আসবেন লোকেশনটা আমি বলে দিব। আচ্ছা, এখন গেল কত লিটার?
জি বাইশ লিটার যেটা, স্কোয়ার শেপ যেটা তেইশ লিটার,
বাইশ লিটার, ছোট সাইজ। ইয়ার পরে আসেন আপনার এই যে দেখেন, এই যে এটা হচ্ছে না, এটা হচ্ছে আঠাশ লিটার, আঠাশ লিটার ক্যাপাসিটি।
আঠাশ লিটার, জি সরি আঠাশ লিটার যেটা, জি
এটা হচ্ছে আপনার স্কোয়ার শেপ, স্কোয়ার শেপ আঠাশ লিটার।
জি
এগুলো সবগুলো প্যাকেটে গায়ে লিটার লেখা থাকবে। এটার দাম দিচ্ছি আমরা চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো টাকা, পঞ্চাশ টাকা বাদ, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, ডেলিভারি দুশো টাকা, ছাব্বিশশো টাকা।
চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো টাকা, জি ছাব্বিশশো, জি
সারা বাংলাদেশে একবারই আপনি সম্পূর্ণ আপনার হাতে হাতে নিতে পারবেন।
জি
আচ্ছা, এটা দেখালাম। এটা এখন যদি এটা হচ্ছে কিন্তু এক দুজনের জন্য, যদি মনে করেন না দুইজনের জন্য একটা স্কোয়ারটা নেবো সেটা নিতে পারেন। আর যদি একটু বড় যদি নেন, এটা আছে উনত্রিশ লিটার।
জি
উনত্রিশ আর আঠাশের মধ্যে সামান্য ব্যবধান, পঞ্চাশ টাকা একশো টাকা, আমি অ্যাভারেজ করে দেবো, যেহেতু সবাই কিনতে পারে।
জি
আমার জিনিস এই জন্য বলতে কিনতে যেহেতু সবাই পারে, সামান্য এক দুশো টাকার জন্য অনেকজনে কদিন না ভাই একটু বেশি না, দামে যেহেতু কম রাখছে তো কমে রাখবো ইনশাল্লাহ, যেহেতু পানি খাই ইনশাল্লাহ মন থেকে দোয়া করে। আর আমার অনেক প্রবাসী ভাই আছে, মা বাবা বাড়িতে বৃদ্ধ, অনেক কষ্ট করতেছে পানি ভালো পানি খাবার জন্য চেষ্টা করে ওরা, ওদের জন্য আজকে আমি ওভাবে দামগুলো দিচ্ছি। আমি এটা রাখতেছি চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা করে দিলাম।
জি এটা কত করে? উনত্রিশশোটা কত করে? চব্বিশশো টাকা
আঠাশ আর উনত্রিশ একই দাম, এটা হচ্ছে মানে গোল আর এটা হচ্ছে স্কোয়ার, সেম দাম, এক লিটার।
স্কোয়ার, জি সাথে দুইশো টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে।
এটা কোনো এই যে ডেলিভারি চার্জ দুশো টাকা, সেটা আমি বলে দিচ্ছি আবার।
জি
আচ্ছা, এখন আমি আপনাকে বলি, এটা হচ্ছে আঠাশ লিটার, হ্যাঁ সরি, এটা হচ্ছে ছত্রিশ লিটার, বড় সাইজ।
জি ছত্রিশ লিটারের, জি
ছত্রিশ লিটারটা হচ্ছে, এটা রাখতেছি আঠাশশো টাকা, আঠাশশো টাকা, ছত্রিশ লিটার, একবারে বড় সাইজ।
আঠাইশশো টাকা, জি
এটা কিন্তু এগুলো বডিগুলো দেখছেন, আর কেনার আগে কিন্তু এই যে ইভা পিওর অরিজিনাল কিন্তু এখানে লোগো আছে সবগুলো দেখেন। এটা বাজারে কিন্তু বহুত দুই নম্বর মাল আছে, তো আপনারা যারা কিনবেন যেটা অরিজিনাল এরকম লোগো থাকবে কিন্তু, হ্যাঁ হ্যাঁ লোগোটা থাকবে।
জি জি লোগোটা মানে হলোগ্রাম যুক্ত লোগোটা দেখে কিনবেন।
এখানে বডির মধ্যে একবার খুদে করে লাগবে, লেখা থাকবে ইভা পিওর, একবার খুদে করে লেখা থাকবে, ঠিক আছে।
জি জি
তো এটা হচ্ছে ছত্রিশ লিটার, এটার দাম হচ্ছে আঠাশশো টাকা, ডেলিভারি সহ তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, জি
একবারে যেটা বড় সাইজ চল্লিশ লিটার, আমি একটু দেখা দিই আপনার সামনে আনি একটু।
জি
এটা হচ্ছে চল্লিশ লিটার। চল্লিশ লিটারে কিন্তু একটা সুবিধা ভালো আছে, যেমন অন্যান্য ফিল্টারের এখানে এই ইয়ে আছে, পাথর আছে, উপরে ছাঁকনি নাই, কিন্তু চল্লিশের উপরে একটা আলাদা একটা ছাঁকনি দিয়ে দিছে, দেখছেন?
বাহ, জি
পানিগুলো আপনার এই মানে দিলে একবারে ছাইকে এখানে আসবে, আরেকটা ফিল্টারিং করবে একটা ছাঁকনি সহকারে, অন্য কোনোগুলোর মধ্যে করে না, কিন্তু এটা বড় সাইজ করতে গিয়ে এটার মধ্যে করছে।
মানে এটা আরেকটা ফিল্টারিং হবে আর কি। জি
চল্লিশ লিটার ছাঁকনি সহকারে, চল্লিশ লিটারটার দাম হচ্ছে তিন হাজার টাকা, হ্যাঁ ডেলিভারি চার্জ হচ্ছে দুশো টাকা, তাহলে কত হচ্ছে বত্রিশশো টাকা।
জি তিন হাজার টাকা, জি বত্রিশশো টাকা, জি
এই এই বত্রিশশো টাকা পড়বে একবারে বড় সাইজের যেটা চল্লিশ লিটার। এটা দেখেন আপনার, এই যে দেখেন, এর থেকে কম দামে কোনো ফিল্টার আসলে পাবেন না। আর আমাদের এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান প্রোডাক্ট। আমি তো বলছি পানিতে জীবন পানিতে মরণ, পানি খাই ইনশাল্লাহ মন থেকে বলবেন যে আলহামদুলিল্লাহ খুব ভালো মানের ফিল্টার। আপনারা দেরি না করে যদি যারা প্রবাসে থাকে অথবা দেশে থাকেন, পানিতে বাঁচার জন্য যদি ভালো মানের ফিল্টার কিনেন, ইভা কোম্পানির এই ফিল্টারটা নিয়ে ইউজ করে দেখেন, এগুলো সম্পূর্ণ ফুড গ্রেড বডি, ল্যাবরেটরি পরীক্ষা করা, মানে পানি যেখানে পরীক্ষা ওখানে পরীক্ষিত করা, কিন্তু এখানে লেখা আছে, আমি আবারও বলে দিচ্ছি, এই যে দেখেন হালাল লেখা দেখবেন মালয়েশিয়ান, আর এখানে লেখা আছে যে দেখেন ফুড গ্রেড, জি আরটিসি পরীক্ষিত, আর ফুড গ্রেড বডি।
জি, আইসিডিডিআরবি থেকে পরীক্ষিত। জি জি
এগুলো কিন্তু পানি খেয়ে শান্তি পাবেন। কোনো কারণে যদি কোনো কারো যদি ফার্স্ট স্পেয়ার যদি দরকার হয়, ইচ্ছা করলে এগুলোর সাথে আপনি আমাদের থেকে স্পেয়ার ফার্স্টও কিনে নিয়ে যেতে পারেন।
জি
দুইশো টাকা আর হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, পুরো এক বছরের কাজ শেষ, ঠিক আছে।
জি জি। আর এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
হ্যাঁ, ডেলিভারি প্রসেসটা দিচ্ছি। আমরা যারা ঢাকার ভিতরে আছেন, ঢাকার ভিতরে কিন্তু সম্পূর্ণ আমাদের এগুলো হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
জি, মানে এক টাকাও এক গ্রুপ দিতে হবে না।
মাল জি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, মাল হাতে পাই বুঝি শুনি টাকা দিতে হবে।
জি
আর ঢাকার বাইরে হলে কি বলে নেবেন একটু বলে দিই। আগে আমি বলি, এটা হচ্ছে আমার শোরুমটার নাম হচ্ছে আমানত কুকারিজ।
জি
আমার এই দুইটা নাম্বার কন্টিনিউ আমার কাছে থাকে, এগুলোর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি ভিডিও কলে আমাকে দেখবেন আমি কিনা ভিডিও করছি, আমি কি আরেকজন কিনা, অনেক রকমের প্রতারক আছে, কিন্তু সরাসরি আমাকে দেখি শুনি ঢাকার বাইরে যারা নেবেন, গ্রামে বাজারে সদরে যেখানে বলুন, অনেক প্রবাসী ভাই আছে, ভাই আমার তো বাড়িতে আমার মা বৃদ্ধ, আমার বাবা বৃদ্ধ, ভাই আমার বাড়িতে ফস করে দিতে হবে, গ্রামে পর্যন্ত যাবে, গ্রামে বাজারে যেখানে বলেন একবারই মানে হোম ডেলিভারি মানে হাতে হাতে দিয়ে আসবে।
জি জি।
তো ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার ভিতরে যারা আমার শোরুমে আসবেন, এটা ঢাকা নিউ মার্কেট, এখানে লেখা আছে দেখেন বিশ্বাস বিলাস মার্কেট।
জি,
বিশ্বাস বিলাসটা অনেকজন না চিনতে পারেন, তাহলে কি বলে আসবেন? ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারে আসি, যে কোনো লোকের বললেন ভাই বিশ্বাস বিলাস মার্কেটে যাবো, অথচ আমার এই দুইটা নাম্বার ফোন করলে আমার এখানে ইনশাল্লাহ আমি বলে দিব। আমার দোকান নাম্বার হচ্ছে একশো সাতাশ নাম্বার, এটা গ্রাউন্ড ফ্লোর, বিশ্বাস বিলাস নিচতলা একশো সাতাশ নাম্বার গ্রাউন্ড ফ্লোর।
জি,
এখানে সরাসরি যারা আসবেন ঢাকার ভিতরে দোকান থেকে আসে নিবেন, আর ঢাকার বাইরে যারা, ঢাকার ভিতরে যারা আসতে পারবে না, একবারে মাল হাতে পাইলে দেখে শুনে টাকা দিতে পারেন, কিন্তু ঢাকার বাইরে তো ভাই এগুলো আমি কুরিয়ারে পাঠাবো, ঢাকার বাইরে আমাকে পাঁচশো টাকা অগ্রিম করতে হবে।
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, কেন ঢাকার বাইরে মালটা কুরিয়ারে দিন ভাই, অনেক লোক আছে ভাই কি করে জানে, ওই যে অর্ডার করে পরবর্তীতে অগ্রিম টাকা না নিলে মাল রিসিভ করতে চায় না। তো এই জন্য ঢাকার বাইরে যারা নিবেন পাঁচশো টাকা আমাকে দেখে শুনে কথা বলে পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পাইলে আপনি দিবেন, কোনো সমস্যা নাই।
জি, ধন্যবাদ সাত্তার ভাই আপনার সুন্দর ফিল্টারের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।